চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পাখিরা শুধু ডাল জুড়ে বাসা বানায় না, তারা নিজের ভাষায় কবিতা লেখে। কেউ সেলাই করে, কেউ মাটি দিয়ে প্রাচীর গড়ে, কেউ পাতার পেটিকোটে ডিম ঢেকে রাখে, যেন কুমারী সূর্য জাগবে তাতে। আজকের এই কংক্রিটে মোড়া পৃথিবীতে যেখানে গাছ কমছে, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে পাখির ডাক, সেখানে একজন মানুষ এগিয়ে এসেছেন প্রকৃতির এক বিস্ময়কে সংরক্ষণ করতে। উৎপল সান্যাল এক নিবেদিত প্রাণ পাখি প্রেমী, যার সংগ্রহে রয়েছে বিভিন্ন রকমের পাখির বাসা।
আমি চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে কর্মরত ছিলাম। তো সে সময় আমরা একটা প্রজেক্ট পেয়েছিলাম অ্যান্টি টোব্যাকো, যেটা অ্যাওয়ারনেসের জন্যে। এই জন্যে আমাকে গ্রামেগঞ্জে অনেক জায়গায় ঘুরতে হয়েছে এবং সেই সূত্রে আমার পাখির বাসা এই কালেকশন যেটা শুরু হয়। কিন্তু তারও আগে একটা গল্প আছে, সেই গল্পটাই কিভাবে আরম্ভ হলো। তখন আমরা এই সল্টলেকের আমাদের একটা অফিস কোয়ার্টার ছিল সিএল ব্লকে, সেখানে ছিলাম। সেটা 1998 সালের শেষের দিকে হঠাৎ দেখি লফট থাকে যেটা এই স্টোর রুমের ওপরে বা রান্নাঘরের ওপরে, কিচেনের ওপরে, সেইখানে দেখছি যে চড়াই পাখিরা এসে বাসা করেছে। আমার খুব ইন্টারেস্ট লাগলো যে এত কাছ থেকে চড়াই পাখি আগে সেভাবে দেখিনি। এবং আরও মজা লাগলো যে যখন একবার সে কুচকুচ কুচকুচ করে বাচ্চা পাখিগুলো আওয়াজ করতে লাগলো এবং দেখলাম যে মা পাখি ওদের জন্য খাবার নিয়ে আসছে। তো একদিন যেটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমাদের ভাত রাখা ছিল, আশ্চর্য, ওরা ওই পোকা, ছোট্ট শুঁয়ো পোকা বা কিছু রেখে সেই ভাত নিয়ে গেল বাচ্চাদের জন্য খাওয়ানোর জন্যে। অর্থাৎ আমাদের যেমন মুখে ভাত হয়, সেই বাচ্চাদেরও দেখলাম যে মুখে ভাত হলো। খুব মজা লাগলো। এবং ওরা ধরে নিয়েছে যে এটা মানে সেফ জায়গা, তো আমাদেরও খুব ভালো লাগলো। তো সেই তখন থেকে আমার বলতে গেলে এই পক্ষী প্রেম, যে পাখিদের ওপর ভালোবাসাটা খুব জন্মালো। আমাদের পাশের যে ঘর, শুধু লফটে নয়, আমাদের বাড়িতে দু জায়গায় অন্তত চড়াইরা বাসা বেঁধেছিল। একটা স্টোর রুম ছিল, তার ওপরে সেই পাখি, চড়াই পাখি বাসা করেছিল, এবং একটা যে বাসাটা করেছিল মা পাখিটা একটু ফর্সা ছিল, তাকে আমরা মেম সাহেব বলতাম। সেই থেকে সেই যে বাসাটা, সেই চড়াইয়ের বাসাটা, এটা 27শে এপ্রিল ওই পাখির বাসার পরে আমি যখন ওখান থেকে চলে আসি, সেই বাসাটা আমি কিন্তু মানে সংগ্রহ করে দমদমের বাড়িতে চলে আসি। এতে তাতে দেখছি যে একটা লাল উলও জোগাড় করেছিল এবং আরও তুলো টুলো এই দিয়ে এইখানে অ্যাকচুয়ালি ভেতরটা খুব নরম গর্ত আছে। তা আমরা বাবুই পাখির বাসা 3-4 জায়গা থেকে জোগাড় করতে পেরেছি। বাবুই পাখি এটা 25 ইঞ্চি লম্বা, এটা আমি ওই সেই শীতলিয়া গ্রাম থেকে জুন 2007-এ পেয়েছিলাম। তা ওরা এইখান দিয়ে ঢুকছে পাখিটা, এখান দিয়ে ঢুকে এসে এইখানটা আটকানো আছে, এইভাবে ঘুরে এইখানে ডিমটা থাকছে, আর এতখানি আটকানো আছে। মানে তাতে হবে কি, এই আয়লা টায়লার মতন বিধ্বংসী ঝড় ছাড়া এটা যদি এই রকমভাবে উল্টে যায়, একমাত্র তখনই একটা চান্স থাকবে যে ডিমটা পড়ার, আদারওয়াইজ কখনোই ডিমটা পড়বে না, এত সুরক্ষিত। তা আর একবার আমরা একটা বাসা পেয়েছিলাম, সেটা হচ্ছে দেখতে অবিকল একটা, দেখা যাচ্ছে ভ্যানিটি ব্যাগের মতন এইখানটা। যদি ক্যামেরায় দেখতে গেলে একটা, যাকে আগে বলতো সেই বালতি ব্যাগ বলে একরকম ব্যাগ ছিল, বা এখনো পাওয়া যায়, ঠিক সেই রকম অর্ধেক ফিনিশ। তো এই বাসাটা কোনো কারণে পরিত্যক্ত হয়, পছন্দ হয়নি, তাই জন্যে এটা আমরা পেয়েছি। এইটা হচ্ছে সেই পাহাড়ি বাতাসি বাসা, যেটা রেঁধে খাওয়া হয়, এবং এটা নাকি খুব সুন্দর টেস্ট। এটা আমি পেয়েছিলাম 15ই জুন 2016, ভ্যাকুয়াম করা অবস্থায়, কাজেই সেই অবস্থাতেই এটা রয়ে গেছে এবং ভালোভাবেই রয়েছে। আর এই প্রসঙ্গে আর একটা জানাই যে এখানকার যে বাতাসি পাখির বাসা, এটাও পেয়েছিলাম। এই পাখিগুলো, ওই পাখিগুলো নিজেদের লালা দিয়ে আর আঠা বার করে ওই তৈরি করছে বাসা, যেটা আমরা খাচ্ছি, এবং খেয়ে নাকি মানে যারা ওল্ড তারা ইয়ং হয়ে যায় বলছে, এই টাইপের কথা, খুব এনার্জি পাচ্ছে। তা এইটা আমরা মতিঝিল কলেজ থেকে, আমি এরকম এসে একটা জায়গায় এরকম পাখির বাসা ডেমনস্ট্রেশন দেওয়াতে মতিঝিল কলেজে ওখানে তখনকার দিনে উনি যার সঙ্গে পরিচয় ছিল, উনি বললেন যে ওদের ইয়েতে, ওদের এই সিলিংয়ে, ওই ছাদে, ছাদে বলবো না, মানে করিডোরের ওপরে ইলেকট্রিক বক্সের উপরে এরকম বাসা করেছে বাতাসি পাখি, যেটা সন্ধেবেলার দিকে দেখা যায় কালো কালো, খুব তাড়াতাড়ি ওড়ে, এখনো পাওয়া যায় আমাদের এখানে দমদমেও দেখি। তো সেই এটা হলো, এই দেখুন, এই যত পালক টালক, এবং তাতে ওরা এই লালা থুতু দিয়ে এই বাসাটা তৈরি করেছে। এটা মতিঝিল কলেজে আমরা পেয়েছিলাম জানুয়ারি 2017। আমার দিদি দুটি বাসা দিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে খুব সুন্দর দেখতে, এটা হচ্ছে এই কেনিয়ার একটা গ্রাম থেকে নিয়ে এসেছিল। দেখা যাচ্ছে এটা অজানা পাখির বাসা, কিন্তু দেখতে একদম একটা একতারার মতন এই বাসাটা। হ্যাঁ, আর একটা এবারে পেয়েছিল এই নামিবিয়াতে, সাউথ আফ্রিকায়, জুন 2023-এ। এটা দেখতে খুব সুন্দর, আমি ছবিটাও দেখেছি যে অনেক ফিঞ্চ পাখির বাসা ঝুলছে এবং ঘাসগুলো খুব সুন্দর সোনালি রঙের ঘাস। এটা জুন 2023-এ পাওয়া, এটা খুব সুন্দর, এর মধ্যে এই করে রেখেছে, গাছে ঝুলছে। আর একটা বাসার কথা না বললেও নয়, এখানে যেটা দেখা যাচ্ছে আমার সামনে, এইটা এত সুন্দর দেখতে, ঠিক ওয়াইয়ের মতন। এই গাছের ডালে এটা আটকানো ছিল এইভাবে, যাতে পড়ে না যায় ডিমগুলো। ছোট্ট বুলবুলি পাখির বাসা। এটা চাকদা থেকে শ্রীমতী বিথি ব্রহ্ম, আমার বন্ধু, এই প্রাত্যহিকী, তিনি এটা জোগাড় করে এনে দিয়েছিলেন। এইটা খুব সুন্দর। এই সব যেগুলো, আরও তো প্রচুর বাসা পাওয়া গেছে, যেমন আমরা টুনটুনি পাখির বাসা। বাবুই পাখিকে বলা হয় এই তাঁতি পাখি, আর টুনটুনি হলো দর্জি পাখি। এরা এই মুখের এই ঠোঁটের সাহায্যে তুলো এনে সেই তুলো দিয়ে এই গাছের পাতা এইটাকে এই সেলাই করে। এমনভাবে করেছে এই বাসাটা। আমি গত বছর সেপ্টেম্বর মাসে পেয়েছিলাম যে এর ওপরে বোঝাই যাচ্ছিল না যে এখানটা বাসা আছে। চারপাশে যাতে বৃষ্টি জল না লাগে, রোদ্দুর না লাগে এবং অন্য কাক বা কেউ কিছু না দেখে সেই রকম ঢাকা ছিল ঘন একটা গাছের মধ্যে। সেইখানে এরা তুলো দিয়ে ছোট্ট ছোট্ট পাখিগুলো হয় এবং খুব সুন্দর লেজ নাড়ায়, কেমন সেই টুনটুনি পাখির বাসা। 2017 সালের মে মাসে হঠাৎ খেয়াল করলাম যে আমাদের বাড়ির যে এসি, তার উপরে যে জায়গাটা আছে সেইখানে দুটো এই শালিক ঘুরঘুর করছে দুদিন তিন দিন ধরে। তাই ওই দেখে আমার মাথায় একটা আইডিয়া এলো যে আচ্ছা, আমি যদি একটা বাসা এই বাক্স রেখে দিই তাহলে দেখি না যে পাখিগুলো বাসা বাঁধে কিনা। এবং সেইভাবে করে আমি একটা খালি বাক্স রেখে দিলাম। তার মানে বলতে গেলে পরের দিন থেকেই দেখছি খড় কুটো, এমনকি এই বিড়ির টুকরো, হ্যাঁ, পোড়া বিড়ি, সেইগুলোও এনে ওরা যেখানে যা পেয়েছে সেইগুলো দিয়ে ঘাস ইত্যাদি দিয়ে একটা সুন্দর বাসা করেছে। আমি বুঝতে পারলাম আর কি, এর ভেতরে এখনো একটা সেই নীল ডিমে যেটা ফুটলো না, ফোটেনি কোনো কারণে, সেটা রয়ে গেছে। এবার আমরা একটা খুব সুন্দর বাসা দেখাবো। এটা হচ্ছে দোয়েল পাখির বাসা। প্রথম ওখানেও এসে একটা কাপল পাখি দম্পতি, তারা এসে প্রথম এই তলাটায় তৈরি করলো এবং তারপর কিছুদিন বাদে তারা ওই বাচ্চা বড় হয়ে যাওয়াতে উড়ে গেল। এরপরে আবার আর একটা দল এলো এবং এই মাঝখানেরটা তৈরি করলো এবং সবশেষে এই দেখা যাচ্ছে যে তিনটে স্টেজে যে তিনতলা বাড়ি করছে। পরে ওরা আবার এই যে ওপর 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 পুরোটা তুললে একসঙ্গে, এটা আবার আলাদা তৈরি করলো এবং তার মধ্যে একটা ডিমও রয়ে গেছে যেটা ফোটেনি। এছাড়া অন্য ডিম ফুটে চলে গেছে, উড়িয়ে নিয়ে গেছে, এই ডিমটা ফোটেনি। এবার আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাঠবেড়ালির বাসা। খুব সুন্দর, একদম তুলতুল করছে নরম, এবং ওর লেখাটিও ভারী সুন্দর ছিল। আমি একটু পড়ছি। বড়ই আরাম প্রিয় চলা নয় ধীর, তুলতুলে বাসাটি কাঠবেড়ালির। এটা হচ্ছে শাঁখারি মুনিয়ার বাসা। এরা এই ঝোপঝাড়ে করে এবং সেই ঝোপগুলো এমন হয় প্রচুর কাঁটা টাটা থাকে, চট করে ঢোকা যায় না। এবং এই হচ্ছে খোপটা দেখাচ্ছি, এবং তলাটা আটকানো আছে এবং ঝোপের মধ্যে এইভাবে ডালের মধ্যে এরা ঝোলে। এই যে বাসাটি দেখছেন এটাও খুব সুন্দর। এটা হচ্ছে মৌচুসি পাখির বাসা, একটা থলের মতন দেখতে, দেখা যাচ্ছে। এই ওপরে ওরা উঠে ওইখানে তলাটা আটকানো আছে এবং এরা মাকড়সার ঝুল ইত্যাদি নানা রকম জিনিস দিয়ে, মাকড়সার জাল, অন্যান্য পাখির সব কি বলবো যে পালক টালক এনে ওই রকম বাসা তৈরি করে। এবছর এই জানুয়ারি মাসে আমার সর্বশেষ যে কালেকশনটা সংগ্রহ, সেটা হলো চিলের বাসা। একটা মানে বাড়ির কাছাকাছি খানিকটা দূরে একটা নারকোল গাছের মাথায়, মানে জানলাম আর কি যে চিল বাসা করেছে, মানে উড়ে গেছে আর কি। তা সেই নারকোল যে পারে সেই বললো, খবর দিল যে যদি আপনি নেন তাহলে আমি একটা ইয়ে করতে পারবো, এবং সেটা আমি নিলামও। এবং বাসাটা এত বড়, এই যে গামলাটা, এটা 19-20 ইঞ্চি, সেই গামলা পুরো ভরে গেছে এই বাসাতে। এর বৈশিষ্ট্য কি রয়েছে? এর বৈশিষ্ট্য হচ্ছে এখানে দেখছি যে অনেক ঘুড়ির সুতো এই নারকোল গাছে আটকে গেছে ঘুড়ি, সেই ঘুড়ির সুতো মাঞ্জা রয়ে গেছে, দুটো রকেট রয়েছে, এইদিকে একটা আর একটা রকেটও আছে। এই যে রকেটের মানে বাকি অংশটা ওরা মুখে করে ক্লিপ নিয়ে এসেছে। তারপরে তার আর ভেতরটা যেখানে ওরা চিলটা বাসা করেছিল বা নিশ্চয়ই ডিম পেড়েছিল, সেইখানে দেখছি যে নরম নরম পাতা, যাতে কোনো খোঁচা না লাগে। এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এই কোঁচ বকের একটা বাসা ওখানে পেয়েছিলাম। এটা এর মধ্যে যা দেখছি অনেক তার ওরা জোগাড় করেছে, এবং তার মধ্যে এইখানটায় ওরা এই নরম পোর্শন, এই জায়গাটা ওরা ঘাস পালা ইত্যাদি দিয়ে এইখানটায় ডিম পেড়েছিল।
এই প্রতিটি বাসা কেবল কাঠামো নয়, এগুলো প্রকৃতির ভাষায় লেখা জীবনের গল্প। ভালোবাসা, সংগ্রাম, মাতৃত্ব আর প্রকৃতির নিখুঁত স্থাপত্যের নীরব সাক্ষী। প্রতিটি বাসায় যেন পাখিরা তাদের আত্মার ছাপ রেখে গেছে। যেখানে শহরে একটা পাখির বাসা দেখতে পাওয়াই এখন দুর্লভ, সেখানে উৎপল সান্যালের এই সংগ্রহ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতিকে ভালোবাসা কেমন হতে পারে। তাঁর এই প্রয়াস নতুন প্রজন্মের কাছে হয়ে উঠুক এক জীবন্ত শিক্ষালয়।
Camera Cholchhe.